কৃষি জমির মধ্যে অবৈধ পুকুর খনন, ভেঙে পড়েছে জল নিষ্কাশন পদ্ধতি, জমা জলে চরম সংকটে পড়েছে গাজিয়াপাড়া মাঠের কয়েক হাজার কৃষকেরা। কালিয়াচক 2 নম্বর ব্লকের একাধিক জায়গায় কৃষি জমির মাটি কেটে অবৈধভাবে পুকুর খননের কাজ চলছে। এর ফলে এলাকায় যেমন কৃষি জমির পরিমাণ কমে যাচ্ছে, তেমনি হাজার হাজার বিঘা জমির জল নিষ্কাশন পদ্ধতি নষ্ট হয়ে যাচ্ছে। এর ফলে বহু জমির ফসল কার্যত নষ্ট হয়ে যাচ্ছে, সংকটে পড়ছে ক্ষুদ্র প্রান্তিক চাষিরা। কালিয়াচক 2 নম্বর ব্লকের অন্তর্গত চক্রতলা কলোনি গ্রামের পাশে একটি বড় কৃষিজমি মাঠ আছে, নাম গাজিয়া মাঠ। এই মাঠে প্রায় 200 থেকে 250 বিঘা জমিতে দীর্ঘদিন ধরে চাষবাস হয়। এই মাঠে বছরে 3 থেকে 4 বার বিভিন্ন ধরনের ফসল হয়। মূলত গঙ্গাপ্রসাদ গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন গ্রাম সহ একাধিক গ্রামের কয়েক হাজার ক্ষুদ্র প্রান্তিক চাষি এই মাঠে কাজ করে তাদের জীবিকা নির্বাহ করে। স্থানীয় মানুষরা এই শস্য শ্যামলা মাঠটিকে সিঙ্গুরের মাঠের সঙ্গে তুলনা করে থাকে। কিন্তু গত কয়েক বছর থেকে এর মধ্যে কিছু কিছু জমি মালিক তাদের জমিতে রাতারাতি অবৈধভাবে বড় বড় পুকুর তৈরি করছে। ফলে সেখানে আশেপাশের সমস্ত ফসলি জমির অতিরিক্ত জল বেরিয়ে যাওয়ার পথ বন্ধ হয়ে যাচ্ছে। আশেপাশে সেই জমির কোনো ফসল ঠিকঠাকভাবে হচ্ছে না। এর ফলে এলাকার সমস্ত ক্ষুদ্র ও প্রান্তিক চাষিদের সর্বনাশ হতে চলেছে।
কি হয়েছে জমিতে এখানে?
জমিতে বৃষ্টির জলে তোমার ভুট্টা সব ডুবে গেছে।
কতটা জমি রয়েছে এখানে?
এখানে প্রায় 200-250 বিঘা জমি ক্ষতিতে।
কতটা জল লেগেছে এখানে?
কোনখানে এক কোমর, কোনখানে এক বুক, কোনখানে হাঁটু, কোনখানে এক বিত্তা।
এটা জল নিকাশের কোনো ব্যবস্থা নেই? জল বেরিয়ে যাচ্ছে না কোথাও?
না, জল নিকাশের কোনো ব্যবস্থা নেই। আগে ছিল, এখন পুকুর হয়ে সব রাস্তা বন্ধ হয়ে গেছে।
কোথায় পুকুর হয়েছে?
ও তো রাস্তার ধারে।
আগে কি সেটা দিয়ে জল বেরিয়ে যেত?
হ্যাঁ, আগে সেটা দিয়ে জল বেরিয়ে যেত। 3 বছর থেকে এই পুরোপুরি এই ভাজে ভুট্টা হয়ে আসার এই ভাজে বৃষ্টিতে মার খাচ্ছে
কারা করছে এখানে পুকুর?
জমিওয়ালারা।
আপনারা জানিয়েছেন কাউকে?
ও তো জানাইতে যে তো বলছে আমি আমার জমিতে পুকুর করছি, তার কি আপনাকে রুখতে পারবে? ফসল নষ্ট হয়েছে আপনার হচ্ছে, ওর তো আর হয় না, ওর তো ফসল হয়েছে মাছ।
কতটুকু ক্ষয়ক্ষতি হয়েছে আপনাদের?
ক্ষয়ক্ষতি প্রায় 200-250 বিঘা।
কি নিয়ে আসছেন জমি থেকে?
মাকয়ের গাছ
মগের গাছ
কেন নিয়ে আসছেন কেন এখন?
এত জলে ডুবে গেছে,
কতটা ডুবেছে জলে?
অনেক জমি জুড়ে।
কি কি নষ্ট হয়েছে আপনাদের?
আমাদের ভুট্টাই নষ্ট হয়েছে, ভুট্টাই চলছে।
সব ভুটারি মাঠ।
কোন জায়গা এটা?
এটা গঙ্গাপ্রসাদ গাজের মাঠ।
আচ্ছা, জল বেরোনোর কোনো ব্যবস্থা নেই?
না,
আগে কি করে জল বেরোতো?
আগে ওই যে ডাঁড়া ছিল, ডাঁড়া দিয়ে বসে চলে যেত
আগে তো কেলান ছিল
কোথায় বেরিয়ে যেত জলটা আগে?
নদী,
নদী,
নদীতে,
গঙ্গা নদী,
এখন বেরোচ্ছে না কেন?
এখন পুকুর করে দেখে এই তো পাবলিক।
কে করেছে?
মাহাজন সব।
যাদের জমি।
কি করছেন এখন এখানে?
এখন এই মাঠে জমি দেখতে এসছি, জমিতে জলে পরিপূর্ণ হয়ে আছে।
হুম হুম
কী করব, মনকে বুঝাইতে হয়েছে, কাঁদতে হয়েছে। কোনো সময়
কতটা জল লেগে আছে?
জল অনেক, এক কামার এক গলা।
হুম। জল বেরোনোর কোনো রাস্তা নেই?
না, পথ নেই।
কেন, এর আগে কি করে জল বেরোতো?
আগে নহর ছিল, নহর হয়ে বেরিয়ে যেত, এখন পুকুর হয়ে গেল, সব সব পুকুর হয়ে গেল।
হুম।
Bureau report, NBTV.